সংস্কার কাজে অনিয়মের খবর পেয়ে রাজশাহীর মোহনপুরের কেশরহাট উচ্চ বিদ্যালয়ে ছুটে যান স্থানীয় সংসদ সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ। সকালে সেখানে উপস্থিত হয়ে স্থানীয় প্রশাসনকে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। এলজিইডি অফিসের তথ্য মতে ওই বিদ্যালয় সংস্কারের জন্য প্রায় ১৫ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়। এই কাজ পান রাজশাহীর মের্সাস আলখাল্লা এন্টারপ্রাইজ। তারা এরই মধ্যে কাজ বুঝিয়ে দিয়েছেন। দেখা গেছে মের্সাস আলখাল্লাকে দেওয়া টাইলস, রং, থাই গ্লাস ও স্টেজের নির্মাণ কাজ শেষ হয়েছে, কিন্তু ৩ মাস না যেতে রং নষ্ট হয়ে গেছে। দেওয়ালে ধরেছে ময়লা, ময়লার উপরও দেওয়া হয়েছে রং। এছাড়া মূল গেটে রং করার কথা থাকলেও সেটিও পুরোপুরি করা হয়নি। এত কিছুর পরও প্রধান শিক্ষক ঠিকাদারদের সব কাজ বুঝিয়ে বুঝিয়ে পেয়েছে বলে স্বাক্ষর করেন। এতে সহজে বিল তুলে নিয়েছেন ঠিকাদারি প্রতিষ্ঠান।